ভালো পানি।
চৈত বৈশাখ, চৈত বৈশাখ যে কোনো মাসেই আসেন, পানি শুকাবে না, আমরা খাই
হ্যাঁ হ্যাঁ, সব সময় খান।
সব মাসি পানি খাচ্ছি।
সব সময় দুধ। এই মাস্তান জিয়ারত করবার আলেই এই কূপে পানি খাওয়া যায় আমরা, এখানে পানি খাওয়া যায় আল্লাহর মতো।
হ্যাঁ, এখানে
এই পানি এই সিস্টেমে দেখি কমে না, এই সিস্টেমে।
কমে না।
কি কথা ঠিক কিনা?
কবে থেকে দেখেন আপনার?
হ্যাঁ ঠিকই,
ও
আচ্ছা, আমার বয়স তো অন্তত ষাট পঁয়ষট্টি, মাস্তান যে কতবার আছে এটা তো
হ্যাঁ হ্যাঁ, ততবারই আপনি পানি খান।
ততবার পানি খাওয়া হয়, কোনো অসুবিধা নেই।
ও তো আমি এই অলৌকিক এই কূপে এসে যা দেখলাম, শুনলাম, জানলাম, আসলে এটা একটা অলৌকিক কূপ। আর এই কূপের পানি খেলে অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিক্স, ক্যান্সার, আলসার সব কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর এই পানি নেওয়ার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে আমি, আমার মনে হয় যে মহাস্থানে যত মানুষ আসে এখানে পানি নিয়েই যায়।
হুম হুম সবাই নিয়ে যায়।
হ্যাঁ, এই আর কি। আপনি কোথায় থেকে আসছেন ভাইজান?
দুপচাঁচিয়া থেকে।
রূপচাচিয়া।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই জেলারই তো মানুষ।
হ্যাঁ।
আপনি মানত করেছেন
করছি বলতে এদিক দিয়ে যাচ্ছি, যাতে দেখলাম ওই জন্য নিতে আসলাম।
তাই? আচ্ছা আচ্ছা। তো এই যে এই কূপ সম্বন্ধে আপনারা কি জানেন?
এই এই পানি যায় যে নিয়তে খায় তার একটু
হ্যাঁ, রোগ ভালো হয়ে যায় তাই,
বালতি বালতি পানি আমরা তুলে নেব না।
কিন্তু কমে না। <laughs> কি একটা আজব বিষয়, আল্লাহ পাকের একটা কুদরতি।
হুম, আমরা সকালে নিয়ে যাচ্ছি, আবার হাতে ওই পানি বালতি গরম হয়ে যাচ্ছে, ফেলে দিয়ে আবার তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
ও
হ্যাঁ, এই পানি মানে যখন মহাস্থানে আসি তখনই মানে পানি খাই।
তাই, নিয়ে যান, খান।
হয়, নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, অনেক অলৌকিক ঘটনা কিন্তু আমি এর আগে আপনাদেরকে দেখাইছি। এমন একটি ঘটনা নিয়ে আজকে অলৌকিক ঘটনা আজকে আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এমন আশ্চর্য একটা অলৌকিক কূপ, এই কূপের সন্ধান পেয়েছি আমি। সেটা হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জের মধ্যেই অবস্থিত হুকমাপুর গ্রামে। তো মহাস্থান থেকে পাশেই। আর বড় কথা, যারা আপনাদের ডায়াবেটিসে ভুগছেন, ডায়াবেটিক্স এমন একটি রোগ যে একবার মানুষের চামড়ার ভেতর ঢুকলে আর কখনো ভালো হয় না। আপনি যতই বড় কোটি কোটি টাকা থাক না, যতই কোটি টাকার বাড়ি গাড়ি থাক না কেন, যতই টাকার মালিক হন হন না কেন, কিন্তু একটাই বিষয়, সেটা হচ্ছে এই ডায়াবেটিক্স থেকে মুক্ত হতে অবশ্যই আসতে হবে এই কুয়ার পানি খেতে। এমন একটি অলৌকিক ঘটনা, এখানে এমন একটি কূপ রয়েছে যেই কূপের পানি হাত বাড়ালেই পানি। আপনারা কূপ দেখেছেন যে একশো ফিট দুইশো ফিট নিচে কিন্তু পানি থাকে, এই কূপের পানি কিন্তু হাত বাড়ালেই পানি। কখনো দুই হাত নিচে, কখনো মাটির থেকে সমান সমান, কখনো বা চার হাত নিচে, এরই মধ্যে কিন্তু পানি পেয়ে যাবেন। আর এই পানি খেলেই যত রোগ ব্যাধি আছে না কেন সব মুক্ত হয়ে যায়। চলুন আজকে হুকমাপুর গ্রামে আমি এসেছি, বিস্তারিত জানবো, শুনবো এবং এই অলৌকিক কূপ সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো।
দর্শক বন্ধুরা, এমন একটি কূপের সন্ধানে কিন্তু আমরা আজকে এসেছি সেই বগুড়া জেলার মহাস্থানের পশ্চিম পাশে হুকমাপুর গ্রামে। এটা লাম্বোজা ইউনিয়নের ভিতর পড়ে। আর সেই হুকমাপুর গ্রামেই আমি চলে আসছি, আপনাদেরকে দেখাবো যে এখানে এমন একটি কূপ রয়েছে, সেই কূপের পানি কিন্তু সারা বছর কিন্তু কমে না, শুকায় না, আর এমন একটি অবস্থা। তো এই যে দেখুন, আমি কিন্তু বলতে বলতে কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসলাম এই সেই কূপ। অসাধারণ, ওরে সুবহানাল্লাহ, যে সুন্দর করে বাঁধানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে বলতে বলতে আমি একদম আপনাদেরকে নিয়ে চলে আসছি সেই কাছে, একদম কূপের কাছে। অনেক রোদ হচ্ছে, রোদের মধ্যে এই যে দেখুন এই সেই কূপ, আর এই কূপের পানি খেলেই হচ্ছে রোগ মুক্তি। এটা আসলে কতদূর আমি কিন্তু জানবো, শুনবো। আর এখানে কিন্তু এই যে দেখুন, এখানে একটা রশি দেওয়া রয়েছে, এর কাছেই কিন্তু আমি যদি দেখাই আহ চলে আসতেছে অল্প একটু। এই যে দেখেন বদনা, একটা বদনা দেওয়া রয়েছে। আর এই বদনার পানি কিন্তু আপনারা খেতে পারবেন, আর খাওয়ার জন্যই কিন্তু এই পরিবেশ করে দেওয়া আছে, এই যে দেখুন। আর আমি যদি মনে করি, এই যে দেখেন এখানে পানি আমি খেতে পারি, আমি একটা নিয়ত করে খাবো, দেখা যাক। আপনারাও আসবেন এই পানি খাওয়ার জন্য। আসলে বিষয়টা হচ্ছে যে অনেক জায়গায় আমি গেলাম, অনেক অলৌকিক জায়গাতে, জিনের বাড়ি, ভূতের বাড়ি বলেন আর সাপের রাজ্য বলেন, সব জায়গাতেই গেলাম, কিন্তু এটা আমার কাছে একটু অন্য মন অন্যরকম মনে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খেলাম অনেক প্রচুর ঠান্ডা পানি, যেটা হয় আর কি, কূপের পানি ঠান্ডাই হয়। এখানে জিনজিল দিয়ে কিন্তু বাঁধা রয়েছে দেখুন। আর এই পাশে কিন্তু আর একটি, এই যে দেখুন আর একটি, এই যে গ্লাস। তো এই হুকমাপুরে আসলে এই আহ কূপ, এই কূপের পানি খেলেই হচ্ছে রোগ মুক্তি। আসলে এটা কত দূর আমি জানবো, শুনবো, আপনার তুলে ধরবো, থাকুন আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই কূপ, যেই কূপের পানি খেয়ে অনেক মানুষের রোগ ভালো হচ্ছে। বিশেষ করে ডায়াবেটিক্সের কোনো চিকিৎসা কিন্তু যখন ডাক্তারেরা দিতে পারছে না, কবিরাজরা দিতে পারছে না, কিন্তু এই অলৌকিক এই কূপের পানি খেলেই হচ্ছে রোগ মুক্তি। এরকম কিন্তু খবর কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আসলে এটা কিন্তু অনেক সুন্দর করে উপরে আহ ছাদ করে দেওয়া হয়েছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, এখন আসলে এই পথ ধরে কিন্তু অনেকেই যায়, মহাস্থান রোড আর এই যে নাবোজা রোড। আসলে ভাইজান, আপনি কি এই জেলার মানুষ?
হ্যাঁ,
এই জেলার মানুষ। তো এই যে এই কূপ সম্বন্ধে আপনারা কি জানেন?
এই এই পানি যায় যে নিয়ত খায় তার একটু ভালো হয়।
হ্যাঁ, রোগ ভালো হয়ে যায়। যায় যে নিয়ত খায় এই পানি খেলে রোগ ভালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস করি।
তাই আজও কিন্তু আপনারা আসছেন, পানি নিচ্ছেন তো?
মহাস্থানে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে পরে পানি খাই আমরা।
চাচি, এরকম রোগ ভালো হয় বা এটা আপনি কি জানেন?
খাই পানি, মানে যখন মহাস্থানে আসি তখন পানি খাই।
তাই নিয়ে যান, খান।
হ্যাঁ, নিয়ে যাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এগুলো কিন্তু স্থানীয়, হয়তো প্রতিবেশী বা আশেপাশের মানুষ, তারা কিন্তু এই কূপের পানি কিন্তু নিয়ে যায়, তারা কিন্তু প্রাণ করে। চাচি, এখানে কি বাড়ি আপনার?
আর আমরা ছোট থেকে ছোট থেকে যাতায়াত করি, ছোট থেকে
না, ওই পাশে।
ওই পাশে। এই যে এই যে আপনারা এই পানি খান, রোগ ভালো ভালো হয় প্রতিদিন?
হ্যাঁ, আমরা অনুভূতি খাচ্ছি, প্রতিদিনই খাচ্ছি আমরা। প্রতিদিন আমরা ভাত খাই, পানি খাই, মেলো পানি কমবে না, রহমতে পানি কমবে না।
এই পানি কমে না তো এখানে? কেন? আল্লাহর রহমতের পানি। এই পৃথিবীর যত প্রাণী তো সব কূপের পানি তো আল্লাহর রহমত, কিন্তু এখানে বেশি নাকি?
হ্যাঁ, রহমতে পানি এখানে বেশি।
তাই
এখানে সব সময় না নামাজ কালাম হচ্ছে, এরা
তাই
এই চৈত বৈশাখ,
ভালো পানি,
হ্যাঁ
চৈত বৈশাখ যে কোনো মাসে আসেন পানি শুকাবে না, আমরা খাই
হ্যাঁ, সব সময় খান।
সব মাসই পানি খাচ্ছি।
সব সময়। এই মাস্তান জিয়ারত করবার আলেই এই কূপে পানি খাওয়া যায় আমরা,
হ্যাঁ, এখানে
আমরা আসলে এই পানি খাইয়ে যাই, নিয়ে যাই।
এখানে পানি খাওয়া যায় আল্লাহর মতো। এই পানি এই সিস্টেমে দেখি কমে না, এই সিস্টেমে কি কথা ঠিক কিনা?
কমে না। কবে থেকে দেখেন আপনার?
হ্যাঁ, ঠিকই।
ও
আপনি আমার বয়স তো অন্তত ষাট পঁয়ষট্টি, মাস্তান যে কতবার আছে এটা তো
হ্যাঁ হ্যাঁ, ততবারই আপনি পানি খান।
ততবার পানি খাওয়া হয়, কোনো অসুবিধা নেই।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন অনেকেই এগুলো মানতের পানি নিয়ে যায়। এই যে দেখুন,
ধরো, এটা ধরো।
এই দেখতে পাচ্ছেন। ভাই, এই পানি নিয়ে কিন্তু আপনার বাড়ি যাবেন মানতের জন্যে?
হ্যাঁ, বাসায় নিয়ে যাবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন পানি, একদম পানি, একদম ফ্রেশ পানি। হ্যাঁ, এই যে দেখেন, বলতে বলতেই কিন্তু দেখেন এই পানি নেওয়ার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে, আমি আমার মনে হয় যে মহাস্থানে যত মানুষ আসে এখানে পানি নিয়েই যায়।
হুম হুম, সবাই নিয়ে যাবে।
হ্যাঁ, এই আর কি। আপনি কোথায় থেকে আসছেন ভাইজান?
দুপচাঁচিয়া থেকে।
রূপচাচিয়া।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই জেলারই তো মানুষ।
হ্যাঁ,
আপনি মানত করেছেন
আমার করছি বলতে এদিক দিয়ে যাচ্ছি, যাতে দেখলাম ওই জন্য নিতে আসলাম।
তাই?
হুম,
আচ্ছা আচ্ছা। চাচা, আপনিও কি আপনার সমস্যা?
এদিক দিয়ে আসলে
না
হ্যাঁ, তাহলে পানি খাবার আসছেন?
হ্যাঁ, পানি খাই,
এই পানি খালে কি সমস্যা হবে না তো?
আল্লাহ রহমত,
না, সমস্যা হবে না।
আল্লাহর রহমতের পানি।
আল্লাহ রহমতের পানি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এখানে
লাগে না।
অনেক মানুষ কিন্তু এখান থেকে পানি নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে বোতল, এই যে ভাইজান পানি খাচ্ছে, এই দেখেন, এই যে এই কূপেরই পানি কিন্তু ভাইজান খাচ্ছে, এই দেখেন গাড়ির ভিতর, এই দেখেন। আবার এই এলাকার মানুষ কিন্তু যে ভাত খাওয়ার জন্য যে পানি এখান থেকে খায়।
এখান থেকে খাই আমরা।
আপনারা সব সময় অজু করা, গা গা গোসল সব
হ্যাঁ, সব সময় অজু করা মানে গোসল করা, আমরা গোসল টোসল করি না, আমরা মেয়ে মানুষ খাওয়ার জন্য নিয়ে যাই, বালতি বালতি পানি আমরা তুলে নিয়ে যাই না।
খাওয়ার জন্য, তাই কিন্তু কমে না। <laughs> কি একটা আজব বিষয়, আল্লাহ পাকের একটা কুদরতি।
হুম, আমরা সকালে নিয়ে যাচ্ছি, আবার হাতে ওই পানি বালতি গরম হয়ে যাচ্ছে, ফেলে দিয়ে আবার তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, বিশ্বাস করতেই হবে আল্লাহ পাকের পক্ষ থেকে এরকম একটি অলৌকিক ঘটনা এখানে রয়েছে। এই কূপের পানি কখনোই কিন্তু শুকায় না। আমি অনেকের কাছ থেকে শুনলাম, জানলাম। আর এরা হচ্ছে হুকমাপুর গ্রামে। আপনিও আসবেন, আপনার সহধর্মিণী বা আপনার ফ্যামিলির কেউ যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই রোগ ব্যাধি হয়তোবা উপরওয়ালা চাইলে হয়তোবা মুক্ত করেও দিতে পারে, মুক্তি করে দিতে পারে, ভালো করে দিতে পারে। সব মালিক কিন্তু আল্লাহ পাক। তো আমি এই অলৌকিক এই কূপে এসে যা দেখলাম, শুনলাম, জানলাম, আসলে এটা একটা অলৌকিক কূপ। আর এই কূপের পানি খেলে অবশ্যই অবশ্যই আপনার ডায়াবেটিক্স, ক্যান্সার, আলসার সব কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আর এরকম ঘটনা কিন্তু আমি আর এর আগে কখনোই দেখিনি, আমি কখনোই দেখিনি। এখানে সবাই আসে, এই রাস্তা দিয়ে যারা আসে তারাও কিন্তু আসে, এখানে পানি খায়, তারা কিন্তু রোগ কিন্তু মুক্তি হয়। তো আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।